এবার তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। বিধায়ককে দেখে জয় বাংলা স্লোগান দিলেন তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরা। প্রসঙ্গত, বন্যা কবলিত এলাকার মানুষদের ত্রাণ সামগ্রী না পাওয়ার অভিযোগ নিয়ে বিডিওর সঙ্গে কথা বলতে গিয়েছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ। বিডিওর সঙ্গে এ বিষয়ে কথা বলেছেন তিনি। আর সেখানেই জড়ো হয়ে থাকা তৃণমূলের কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন বিধায়ক সুশান্ত ঘোষ। বিধায়কের দেখে লাগাতার জয় বাংলা স্লোগান দেন তৃণমূল কর্মীরা। যদিও তাঁরা বলেন, বিধায়ককে দেখে আমরা স্লোগান দিইনি। তবে এরই সাথেই বিধায়ক সুশান্ত ঘোষকে তীব্র কটাক্ষ করেছেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূলের কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ।
না, বিধায়ককে দেখে বিক্ষোভ নয়, বিধায়ক সবার বিধায়ক। উনি খানাকুল দু নম্বরের বিধায়ক, উনি খানাকুল দু নম্বর ব্লকের বিধায়ক, উনি এক নম্বরের বিধায়ক আমার মন বলছে নয়।
কেন মনে হচ্ছে?
ওনার ইশারায় দু নম্বর ব্লক চলে। আজকে যদি উনি জাতপাত বা এ তৃণমূল, এ বিজেপি, এ সিপিএম, আজকে এই পরিস্থিতি, বন্যা পরিস্থিতিতে দেখা উচিত নয়। তার কারণ আমার কাছে খবর আছে, উনি দু নম্বর ব্লকে আমাদেরও তৃণমূলের কিছু জেতা সদস্য বা পঞ্চায়েত সমিতির জেতা ক্যান্ডিডেট আছে, ওনারা ত্রাণের মাল ওনাদের কর্মীদিকেই বন্টননামা করছে, যেগুলো আমাদের তৃণমূলের মেম্বার বা সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্যরা পাচ্ছে না।
পাল্টা উনি তো বলছে ওনাকেই কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনাদের পঞ্চায়েত সদস্য থেকে বঞ্চিত রাখা হচ্ছে।
এটা ভুল কথা। উনি এমএলএ, উনি জনপ্রতিনিধি। উনি আমার কাছে কাল খবর আছে, উনি পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট নিয়ে চারদিক ঘুরেছেন। কেন? ওনার হাতে তো মাল আছে, উনি কেন্দ্রকে বলুক যে লরি লরি চাল, লরি লরি তিরপল, ওনার তো হাতে পাওয়ার আছে, উনি কেন করছেন না? আমরা সবাই জানি দু নম্বর ব্লক হচ্ছে বন্যা কবলিত এলাকা, এক নম্বর ব্লকের কিছুটা অংশ, দু চারটে অঞ্চল। উনি কেন করছেন না? উনি ঘোলা জলে মাছ ধরতে এসেছেন। আসল রহস্য হচ্ছে উনি ঘোলা জলে মাছ ধরতে এসেছেন। উনি ছবি শুট করে কেন্দ্র বা রাজ্যকে দেখাতে চাইছেন যে আমি কাজ করছি। আমরা ব্যাপারটা বুঝি। আর আপনি খবর নিন মিডিয়ার সামনে, আমি একদম অন ক্যামেরার সামনে বলছি, আমাদেরও তো চারটে অঞ্চল বিজেপির জেতা, চারটে থেকে পাঁচটা অঞ্চল জেতা। প্রত্যেকটা অঞ্চলে যেমন ভাব পরিষেবা দেওয়া পঞ্চায়েত সমিতি ব্লক থেকে যেমন ভাব দেওয়ার সব অঞ্চলে গেছে। ওনারা অঞ্চলে কি করছে, নিজেদের বিজেপি নিজেদের সদস্য বা কর্মীদিকে সেই মালগুলো বন্টননামা করছে। এটা আমাদের কাছে খবর আছে। আজ উনি এসেছেন কেন? উনি এসেছেন যে দল বিপদে আছে। আর খানাকুলে বিজেপি বলে কোনো জিনিস নাই। উনি অনেক বড় বড় কথা বলেছিলেন লোকসভায় যে আমি তিরিশ হাজার চল্লিশ হাজার ভোটে লিড দেবো, কোথায় গেল?
যদিও তৃণমূলের স্লোগান নিয়ে পাল্টা তৃণমূলকেই কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
আপনি এলেন আর এখানে তৃণমূলের এই
দেখুন, ও তো তৃণমূলের কালচার এটা। এলাকার গরিব মানুষ আজকে রিলিফ পাচ্ছে না, এলাকার গরিব মানুষ রিলিফ পাচ্ছে না, তারা প্রত্যেকটা জায়গায় অভিযোগ কন্টিনিউ করছে, প্রত্যেকটি জায়গায় অভিযোগ করছে। তাদের যে সমস্যা হচ্ছে, তারা তিরপল পাচ্ছে না, তারা চাল পাচ্ছে না, কোনো রিলিফ নেই প্রত্যেকটা জায়গায়।
আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
দেখুন, আমার বিরুদ্ধে স্লোগান নেই, জয় বাংলা স্লোগান ওদের ওদের মতন দিতে পারে, কিন্তু আমি এসেছি জনগণের জন্য, জনগণের জন্য আমার লড়াই, এই লড়াই কোনোভাবেই থেমে থাকবে না, সবসময় জারি থাকবে।
কারা ত্রাণ পাচ্ছে না বলছেন?
ডিএম
হ্যাঁ
কারা?
মন্ত্রী মন্ত্রী বেচারাম মান্না বলছেন যে আপনাকে খুঁজেই পাওয়া যায়নি আজকে শুধুমাত্র।
না, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এলাকার পাবলিক বলবে না, এলাকার পাবলিক বলবে রিলিফটা পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, সেটা পাবলিক বলবে। পাবলিক জানে যে সেখানে রিলিফ নেই, এখানে রিলিফ নেই, কোনো রিলিফ নেই।
বিডিওর সাথে কি কথা হলো, কি বললো বিডিও?
কেন? বিডিওর সাথে রিলিফের কথা বললাম, উনি বললেন রিলিফ মাত্র হাজার পঞ্চাশ তিরপল এসেছে, তো রিলিফ নেই। অথচ নেতারা এসে বারবার বলে যাচ্ছে, এক হাঁটু জলে পা ডুবিয়ে বলে যাচ্ছে এখানে ব্যাপক রিলিফ হয়েছে, ব্যাপক রিলিফ আছে, এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ডিএম ডিএম
তাহলে মানুষ তিরপল পাচ্ছে না কেন? কেন আমাকে আসতে হবে ভিডিওতে?
ডিএম তো বলছে যে ডিএম তো বলছেন যে রিলিফ পর্যাপ্ত দেওয়া হয়েছে।
কেন আজকে আমার এই যে এখানে আমার এখানে মেম্বার আছে, জিজ্ঞাসা করুন, সব মেম্বার আছে, মহিলা মেম্বার পর্যন্ত রিলিফ পাচ্ছে না। পঞ্চায়েতে গেলে তৃণমূলের নেতারা বলছে ঘাড় ধরে বের করে দেবো, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই জিনিস চলতে পারে না।
ডিএম তো বলছেন যে দেওয়া হয়েছে সব পর্যাপ্ত।
তা ডিএম কি বলছে আর বিডিও কি বলছে সেটা মুখে মুখে হাওয়াই না, হাওয়াই ভাসছে। অফিসিয়াল কি আছে? আদেও কি রিলিফ আছে? আদেও তিরপল আছে? তিরপল দেওয়া হচ্ছে না কেন? কেন গরিব মানুষ পাবে না?
আপনি
কেন মানুষ বঞ্চিত হবে? আমি তো কালকে দেখলাম তৃণমূলেরই ওদেরই পঞ্চায়েতের উপপ্রধান, ওদের মেম্বাররা সব বিক্ষোভ দেখাচ্ছে, আমরা রিলিফ পাচ্ছি না।
আজকে আপনাকে আপনাকে আপনার কাছেও তো আজকে তো আপনাকেও দেখেও হচ্ছে খুব বিক্ষোভ দেখানো হলো।
এটা কি আমার কথা নাকি? ওটা ওদেরও কথা, রিলিফ নেই। আরে আমাকে দেখে কিচ্ছু লাভ হবে না। বিধায়ককে এখানে কাজ করতে দেওয়া হয় না। বিধায়ক যেখানে যায়, যেখানে তার ফান্ডের টাকা ইউজ করতে যায়, ব্যবহার করতে যায়, বারবার দেখুন না, চারবার আমি বিডিও অফিসে পাঠিয়েছি আমার ফান্ডের টাকা, চারবার ফেরত করে দিয়েছে। হাসপাতালে জেনারেটরের জন্য দিয়েছি, একটা হাসপাতালে জেনারেটর, সে হাসপাতালে জেনারেটরটা পর্যন্ত লাগাতে দেয়নি এরা। এরা কি উন্নয়নের কথা বলবে? এরা তো উন্নয়ন বন্ধ করে দিচ্ছে, তালা মেরে দিচ্ছে উন্নয়ন।
তৃণমূল অভিযোগ করছে আপনি শুধুমাত্র আহ, প্রচারের আলে আসার জন্য এসেছেন, কারণ আপনাদের সদস্যরা যে ফেরিঘাট ভেঙে যাওয়ার পরে আপনার বিজেপি সদস্যকে দেখতেই পাওয়া যায় না কালকে।
না না, প্রচারের আলোয় আমি নয়, আমি জনগণের জন্য আছি, আমি জনগণের জন্য আছি, জনগণের জন্য লড়াই করব, আর জনগণের জন্য লড়াই করতে আমরা পারি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।